বন্ধুরা, আবারও আমরা আসলাম নতুন ব্লগ নিয়ে। তো আজকে তোমাদেরকে দেখাবো ফুলের বাগান। চলো ফুলের বাগান দেখি আমরা সবাই মিলে। এই যে এটা কি সুন্দর ফুল ফুটেছে, এটা হলুদ ফুল। আসো এইদিকে সামনে দেখি, একদম সামনে এখানে বড় বড় ফুল ফুটেছে। আবার এই যে আমাদের বাবু তো ফুলটাকে দেখে প্রথমেই একদম ধরার জন্য কেমন করছে। এই যে ফুল তুলবে তুমি, নাও, ঠিক আছে আসো। তারপরে এখানে এটা এই যে এখানে সুন্দর একটা ফুল ফুটেছে। আমাদের বাবু শুধু ফুলের দিকেই তাকাচ্ছে। ফুলের বাগান, চারিদিকে শুধু ফুল, কত সুন্দর ফুল ফুটেছে। আমাদের বাবু তো ফুল থেকে কোথাও চোখ আর সরছে না, শুধু ফুলের দিকেই। চলো চলো আর একটু সামনে আসো বন্ধুরা। এইটা এই যে ফুলটা এখনো ফোটেনি, কিন্তু কয়েকদিন পর ফুলটা ফুটবে। বন্ধুরা চলো আবারও তোমাদেরকে নতুন একটা ফুলের গাছ দেখাই। এরকম ফুল হয়তো তোমরা কোনোদিনও দেখোনি। এই যে সামনে এটা গাছ দেখা যাচ্ছে যে, এটা প্রথমে আমি ভেবেছিলাম এটা মনে হয় গাছটা মরে যাওয়ার মতন, কিন্তু গাছটাই এইরকম সাদা। আর এই যে ফুলটাও হয়েছে, দেখো বন্ধুরা তোমরা, যে ফুলটাও সাদা আর গাছটাও সাদা। এরকম ফুলের গাছ হয়তো তোমরা কেউই দেখোনি। তো চলো আবার চলো তাহলে বন্ধুরা আবারও ফুলের গাছ দেখা যাক কি কি ফুল আছে। বাবু এইদিকে তাকাও, এই যে যে আমরা আবার ফুল দেখতে যাবো, এইদিকে তাকাও, এইদিকে, এই যে এটা সাদা ফুলের গাছ। তার পাশে আবার এই যে সাদা একটা ফুলের গাছ দেখলাম যে তার আগে একটু আগে এরকমই গাছ আছে একসঙ্গে লাগানো। এই যে আবারও ফুলের গাছ আছে। চলো চলো এইদিকে আর একটু যাই, এই যে ফুলের গাছ আছে আবার, ওই যে সামনে আবারও আছে। বন্ধুরা আবারও নতুন নতুন ফুলের গাছ দেখবো আমরা, কি কি ফুল ধরেছে।
বন্ধুরা এখানে দেখো সাদা গোলাপ ফুল ফুটে আছে, এই যে আবার তারও পাশে আছে এই যে গোলাপি। তারপরে আবার সামনে চলো দেখি যে কত সুন্দর ফুলটা। এখানে আবারও নতুন ফুল একটা ফুটেছে, কত সুন্দর দেখো। তাহলে বন্ধুরা আজকে আমি তোমাদেরকে আজকে ফুলের বাগান দেখালাম, তো কার কেমন লেগেছে ফুলগুলো তো তোমরা সবাই কমেন্ট করে জানাবে, আর আমাদের চ্যানেলটিকে লাইক করবে আর সাবস্ক্রাইব করবে। আমাদের বাবুটা আজকে ঘুরে ঘুরে বিরক্ত হয়েছে। তো আজকের ব্লগটা আমরা এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। টাটা।